আসসালামু আলাইকুম সবাইকে, পারভিন বক্স থেকে সুস্বাগতম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে গরম পানি, এই যে চা, এই যে কবুতরের মাংস, লাউয়ের তরকারি, লাউ ভাজি, শাক ভাজি, এ ভর্তা, চেপা ভাজি, আগে একটু তরকারি ছিল। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার ত্রিশ হাজার ভিউজ হয়ে গেছে। আপনারা আমার পাশে একটু একটু বসে, আমি কখনো আপনাদের সামনে আসিনি, কোনো কিছু দেখানোর চেষ্টা করি না। আমি যা খাই তাই দেখাই। তারপর সবাই সাবস্ক্রাইব করছেন, আমাকে কমেন্ট করছেন, আমাকে বেল আইকনটি ক্লিক করে ভিডিওটা দেখছেন, সেই জন্য আমি অনেক আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবাইকে আদর, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার এই ব্লগটা দেখার কোনো ওই নেই। সবাই আজকাল মুখ দেখে বিভিন্ন অঙ্গভঙ্গিতে ফেক আইডি করে কত কিছু করার চেষ্টা করে। আমি যা খাই তাই আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে গরম পানি সকালে নিজে নিজে যতটুকু করি এই দেখাই। আমি এত আহামরি কিছু না, আমারটা দেখে আপনারা ভিউজ লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করছেন, নিজেদের ইচ্ছাতেই করছেন। আমি চাই আপনারা করেন। আমি একটা মহিলা ঘরের ভেতর থেকে যা কাজ করার দেখানোর চেষ্টা করছি, সেটা পাশে থাকলে আমি ভালো করব। আমি হয়তো আপনাদের মাঝে আরও অনেক কিছু দেখাতে পারবো, আমার সংসার ভালো চলবে। এই তো, আর চাওয়ার তো কিছু তাই। এই যে পানি, এই যে চা, এই যে কবুতরের মাংস, লাউয়ের তরকারি, লাউ ভাজি, শাক ভাজি, চেপা ভাজি, ডাল ভর্তা আর ই ভর্তা, ডাল ভর্তা আর ই মির্চি ভর্তা, আর হলো যে মাছের তরকারি। একটু বলে ঠান্ডা আদা লং রেখেছি। এই যে রং চা, বলবেন যে এত চা কেন, গলার সমস্যা, এই জন্য আমি রং চা খাই সারাদিন। এই জন্য সকালে একটু করে দেবো, গরম করে করে খাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। আমি যদি ইউটিউব থেকে ইনকাম করতে পারি, আমি ভালো থাকবো আপনাদের দোয়ায় আশীর্বাদে। আমি আপনাদের জন্য সেটার জন্য দোয়া করবো যে ওদের আপনাদের আমার ভিউয়ার্সদের কারণে আমি এতটুকু আগাতে পেরেছি। তাই সবাইকে আবারও লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেওয়া, আমার পাশে থাকবেন। পারভিন বক্সের কাছে আমি মনে প্রাণে আপনাদের জন্য, আমি আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন। এই যে আজকে পানি গরম, তারপরে এই যে চা, কবুতরের মাংস, লাউ, লাউ ভাজি, ভাত, শাক ভাজি, চেপা ভাজি, ডাল ভর্তা, মাছ ভর্তা, আর হলো আগে মাছের তরকারি, যে আদা লং রুটি, এই হলো আজকে আমার খাওয়া দাওয়া। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশে থাকুন, আমার জন্য দোয়া করুন। আমি মনে প্রাণে আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা সবাই পরিবার নিয়ে ভালো থাকতে পারেন, এই কামনা করি। সবাইকে আবারও পারভিন ব্লগসের শুভেচ্ছা, স্বাগত, সালাম ও জানিয়ে আমার শেষ দোয়া করবেন। মনে প্রাণে আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।